এই বিল সম্পর্কে কিছু বলেন মুরব্বী।
বিল সম্পর্কে কি বলবো?
কত কেমন কি আয়তন, এই বিলে কত মানুষ মাছ ধরে জীবিকা চালায়, কিভাবে আপনাদের জীবন কাটে?
ওই মানুষ মানুষ মাছ ধরে এখানে বোধ হয় এক একশো লোক মাছ ধরে এখানে।
মাছ ধরে না?
মাছ ধরে ওই কেউ 1 কেজি পায়, কেউ হাফ কেজি পায়, কেউ 3 কেজি পায়, কেউ 2 কেজি পায়, কেউ কারো চলে কারো চলে না,
মানে জীবনের মানেই কিন্তু কেমন যে কারো চলে কারো চলে না,
চলে না,
সবাই তো একরকম নাই।
সব একরকম না।
এখানে দেখি আবার চাচা, আসলে গ্রাম মানে কিন্তু আপনার এই যে এই সমস্ত জিনিসগুলো কিন্তু ফিল করবে। অসাধারণ একটি চিত্র কিন্তু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাই কিন্তু আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। চাচা, মাছ কিসে ধরেছেন এই পুঁটি মাছ?
এই যে ভিত্তিতে
ভিত্তিতে?
ভিত্তি দিয়ে ধরছে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। কি মাছ কালেকশন করেছেন আজকে?
স্যাং, পাকাল, পুঁটি, জিএল সব রকমই আছে গড়।
দেখি একটু মাছগুলো একটু দেখালে ভালো হয়। পাকাল কত করে কেজি বিক্রয়?
পাকাল, জিএল 520 টাকা কেজি।
মাশাআল্লাহ। আর ওইটা একটু দেখান, পুঁটি মাছ কত করে এগুলা?
এইগুলো পুঁটি পুঁটি এগুলো 80 টাকা, 90 টাকা, সর্বোচ্চ 100 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। চ্যাংয়ের সাইজ তো ছোট একেবারে।
ছোট ছোট।
আচ্ছা, এখানে কতজন ব্যাপারী আসলে মাছ ক্রয় করে?
চারজন
চারজন। আপনারা এখান থেকে শহরমুখী নিয়ে যান আর কি?
শহরমুখী নিয়ে যায় এবং হচ্ছে এখানে যারা নিতে আসে খেতেল টাকারও দেওয়া হয়, সর্বোচ্চ কেনা রেটে তারা পেতে পারে, সমস্যা।
ও, তারাও পেতে পারে আর কি, তাই না? আচ্ছা, এখানে কতজন মানুষ মাছ ধরে এই বিলে,
100 জন মোটামুটি, 100 120 জন।
তাই না?
জি।
আচ্ছা, পানি তো এই বছরই প্রথম হয়েছে বলে কি মাছ ধরে না অনেক?
এর ৭১ সালের আগের থেকেও ধরে, পরের থেকেও ধরে। এই তিরবিলে, কুতুবপুর, হাকিমপুর, বরিশালী, শ্রীরামপুর অত্র এলাকার এই দুটো তিনটে ইউনিয়নে যতগুলো লোক আছে সবাই মাছ ধরে বেচে খায়, এটাকার প্রথা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
এই বিলের ঠিকানাটা কি, কি বই, কি নামে পরিচিত বিলটা?
এই হচ্ছে কুতুবপুর বিল এবং খলসেকুড়োর মাঠ, খলসেকুড়ো চুয়াডাঙ্গা জেলার ভিতরে।
চুয়াডাঙ্গা জেলার ভিতরেই অবস্থিত না এটা আপনার ঝিনাইদহ জেলার ভিতরে চলে গেছে?
ঝিনাইদহের ভিতরে কিছু আছে, চুয়াডাঙ্গার ভিতরে কিছু আছে, যে আলমডাঙ্গা থানার ভিতরে কিছু আছে।
আছে না? তাহলে তো অনেক বড় বিল এটা, মানে কতশো বিঘে জমি হতে পারে সেটা কি আপনার জানা আছে?
অনেক বড় গ্রাম আর কি। না না, এটা আমার ধ্যান ধারণা নেই, যেহেতু তিনটে থানার ভোগে এইটা, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চুয়াডাঙ্গা থানা, হরিণাকুণ্ড থানা, আলমডাঙ্গা থানা, তিনটে থানার ভিতরে যদি একটা বিল হয় তাহলে কত এরিয়া আমি কেমন করে বলবো, আমার ম্যাপের বাইরে।
জি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি।
আলহামদুলিল্লাহ।
আসলে আমি চুয়াডাঙ্গা জেলা সেই কুতুবপুর ইউনিয়ন আমারও নিজেরও ইউনিয়ন, কিন্তু বাট আসলে কখনো এইভাবে আসা হয় নাই, সেই জন্য আমি কিন্তু আপনাদেরকে ভিডিও চিত্র মাঝখানে দেখানোর চেষ্টা করছি। কি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, এই গ্রাম বাংলার সৌন্দর্য ছড়িয়ে দেবেন বিশ্বের মাঝখানে। একজন কৃষক কিন্তু কি যে আবার মাছ নিয়ে ডোঙা বলা হয়, এই ডোঙায় নিয়ে কিন্তু সে আবার চলে আসছে। এখান থেকে আসলে ব্যবসাদাররা ক্রয় করে বিভিন্ন শহরে কিন্তু যেয়ে থাকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই এ বিলে আসতে পারেন, আসলে কিন্তু হয়তো আপনার পছন্দের মাছ আপনি হয়তো বেছে নিয়ে যেতে পারবেন। বর্তমানে একটু মাছের সংখ্যা কম, দেখি একজন ভাই আবার মাছ নিয়ে আসছে। মাছ হয়নি না?
একেবারে।
আচ্ছা আচ্ছা, এ কিসে মাছ ধরেছেন আপনি?
এই যে জাল রাবানি আছে।
জাল রাবানি। আচ্ছা আচ্ছা। ভাই কি মাছ ধরেছে? ভাইয়ের মাছ দেখার জন্য আসলাম। আচ্ছা, কি কি যন্ত্র দিয়ে মাছ ধরা ভাই জানেন?
এ আছে বাইনে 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 চটা দিয়ে বোনানো হয়, বাইনে সুতো দিয়ে।
ভাই নেই না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
রাবানি
মাছ কাঁকড়া আসলে সবকিছুই কিন্তু পেতে থাকে।
একটা স্যাং দাও।
এক কেজি স্যাং নিয়েছো?
ওই যে হাড়ির মধ্যে স্যাং।
শোনো, স্যাং কিনলে তখন 220 টাকা। আমার কাছে সোজা কথা, তুমি নিয়ে আসছো 200 টাকা। শুনে দেখো ওদের কাছে কত কিনলো ওটা?
100 গ্রাম কম দিয়ে দাও।
এটা স্যাং কিনলাম 220।
সব মিশে কথা কও কেন?
না না, কিনলো।
মিছে কথা নাই, আমার তাই নোড়া নিল।
না না, কিনলো কিনলো।
তোমার মাছ কেন ব্যবসা হয়? যে লোক হাটে দাঁড়িয়ে ধরতে পারে ধরে, তাড়াতাড়ি মাছ ব্যবসা হয়।
ওই চান্দার বাইনে মাছ কিনলাম, চান্দার বাইনের মাছ।
স্যাং দিলাম ভালো স্যাংটা কি হবে?
হ্যাঁ,
আর এই গাছ এক হয়নি কারো 100 গ্রাম, কারো 200 গ্রাম।
যে লোক হাটেতে দাঁড়িয়ে ধরে তার মালে কোনদিন লাভ হয় না।
না, লাভ হয় না।
বাবার কথা আমাদের কাজ কমায় না, আমরাও কাজ করি।
কালকে সেটা কাকা কই?
নিয়ে নে বিকেলে এ টাকা এই ঘাটে আইলাম 600 টাকা পাবো, একটা লোক তো
দাঁড়াচ্ছিলাম।
এভাবেই আসলে মাছগুলো কিন্তু বেচা কেনা হয়ে থাকে।
দেখে মিলাচ্ছি না।
এরই নাম গ্রাম।
বলেন স্যার।
গ্রাম মানে আপনি আসলে টাকা যদি অর্থ যদি আপনার কাছে নাও থাকে, আপনি কিন্তু জোর করে নিয়ে যেতে পারবেন যে ভাই এখন নাই পরে, আমরা ধনী মানুষ নাই, বুঝেছো? তোমাদের মতন।
হ্যাঁ, দেখছো না বার্মিস পাই ধনী নাই।
এই যে আমার স্যান্ডেলটা ছিঁড়া কিন্তু, বুঝেছেন?
দেখে নাও, তারপরে দেখে নাও, তারপরে তলায় যে হয় কম কম দাম।
কিন্তু আমি মনে করি যে যার মন রাজা সেই রাজা,
ধরো
বুঝেছেন?
এরপরে ধরো
পৃথিবীর যতই অর্থ করে আপনি কামান না কেন, অর্থই কারোর হয়নি চাচা, হয়েছে কারোর?
না, হবে না, হবো না, হবো না।
হবেও না।
এই দুটো দিয়ে দেবো না একটা দেবো?
ওটা আমি 1 কেজি নেবো, আপনি নেবেন?
নেবে তো ঠিক আছে।
ওই 2 কেজি নেন
এতেই তো হয়ে গেল।
এই হাত তুলো
ভাই,
এই দুটো দিয়ে থাক।
না, এই গুণ দাও।
ওই 2 কেজি নেন।
এই যেগুন তুলেছে 2 কেজি দিয়ে দাও।
মাছ কয়টা মানান হয়েছে, 2 কেজি নেন।
আর একবার তুললে আর ইয়ে থাকবে না, পাকা লাভ থাকবে না।
এটা করে মাপ দে, এটা করে মাপ দে।
আর একবার তুললে পাকা লাভ থাকবে না, একদম নিচ পর্যন্ত।
এক এই মাছগুলো কিসে ধরেছেন?
ও মানুষ ধীরে ধীরে কিনে নিয়ে আসলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কোথায় নিয়ে যাবেন?
বাজার থেকে নিয়ে যায়।
বাজারে নিয়ে যাবেন? আচ্ছা, তাহলে তো আমাদের এটা এটা তো চুয়াডাঙ্গা জেলার ভিতরে না?
বেশি হয়। হ্যাঁ
হ্যাঁ, চুয়াডাঙ্গা জেলা।
পুরা বিলটাই কি চুয়াডাঙ্গার ভিতরে পড়ছে?
হ্যাঁ, ওই কিছুটা কিছুটা ঝিঙেদার মধ্যে আছে ওইদিকে।
চুয়াডাঙ্গার
আচ্ছা, এই বিল সম্পর্কে তাহলে কিছু বলেন।
বিল কোনো মূল্য দেওয়া পাবা না এমনি গেলে, এমনি সোজা গেলে।
আচ্ছা,
এদিকে যত দূর যাবা তত দূর চলে যাবা, কোনো মূল্য জায়গা নেই।
মানে কুতুবপুরের এই বিলে জমি বেশি, সেজন্য মানে নাম হয়েছে কুতুবপুরের বিল।
জমি বেশি, নাম হেস কুতুবপুরের বিল, বড় বিল।
মানে আমাদের ইউনিয়ন কিন্তু সেইভাবে আসলে আসা হয়নি,
হ্যাঁ, দত্তালি লোক তো কুতুবপুরের বিলের কথা সবাই চেনে।
কুতুবপুর ইউনিয়নের নাম
অনেক না আসলে তো চোখে না দেখলে তো আছে বিল, বিল আছে,
চেনে কিন্তু না আসলে তো। হ্যাঁ, বিল আছে,
কিন্তু দেখে কয়জন?
দেখে কয়জন সচকে এসে দেখাটাই
দেখে কে জানে।
ওই যে রাম কাছে ভাই কাছে আমার জীবনও দেখে আসেনি এই ইউনিয়নে বাড়ি।
বড়। এই এলাকায় কাজ না থাকলে আসা যায়, আত্মীয় বাড়ি থাকলেও না আসা যায়।
হ্যাঁ,
আমাদের ভোটের সময় শালা বিশাল একটা ব্যাপার স্যাপার, কোনো কায়দায় এমনি আসা পড়ে না।
নিজেদের দাবিদার জানিয়ে কিন্তু আমরা আসলে মাছগুলো কিনে নিলাম। সবাই ভালো থাকবেন, দেখাবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো চিত্রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাবারকাতুহু।
তোলো তোলো।
এই ফুটি তো ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, পুরো ভালোই দেখা যাচ্ছে।
কত করে চাচা?
ওটা তো আমরা ব্যাপারে দিয়ে দিচ্ছি।
আজকে নাই নাই দিলেন, আমরা তো আপনার ছেলের মতো নাকি?
তা তো ঠিকই তো। নেবেন মা?
জি, আমরা এই টাটকা মাছ না নিয়ে কে থাকতে পারে তাই বলেন আপনি। আপনি তো প্রতিদিন ধরেন আর আমরা ধরি নে।
আরে ধরি তো, প্রতিদিনই ধরি তো, মাছ পাওয়া যায়নি তো। এইটুক মাছ এখন ব্যাপারী ধরো পুষে রাখতে গেছে।
আমরা হলে শোনেন, আমরা আপনার ইউনিয়নের মানুষ, আমরা ইউনিয়নের বাইরে নাই।
ঠিক আছে, কথা ঠিক আছে। দেখো বাইক নিয়ে সরো।
বলছি যে একটু মরা মাছ 10 টাকা দিচ্ছে, তা দিচ্ছে না।
কেন তোমার দিতে হবে কেন? আমরা বাড়ি খাবো না।
আমার নেই মাছ, আমি খাবো না বিলি এসে।
তোমার মাছ নেই, মাছ
আসলে একটা
তোমার মাছ আছে, আমি মাছ নেই আমার।
মাছ বেশি হইলে তুমি বড় মাছ খাবা কি আন্দাজে?
শীতের সকালের পরিবেশ, গ্রামের মানুষগুলো এভাবে কিন্তু
আরে এই মাছ এই যে এই ছেলেরা বলছে আমাকে
কি মাছ নেবে?
জীবিকা আসলে অর্জন করে থাকে।
এই মাছ
দেন আমরা আসলাম, আমাদের খাওয়া মাছ দেন, কি মাছ দেবেন আপনারা? আমরা তো বাইরের মানুষ নই, আপনার ইউনিয়নেরই মানুষ আমরা।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাসা দত্তাইল, আজার মেম্বারের ছেলে আমি।
তাহলে তো আমাদের ইউনিয়নের ভিতরেই তো, আবার কি
কি ভয় তোরে ভাই, আমি যাই আরাম করি কারো কাছে।
এটাই আসলে গ্রামের পরিবেশ। আমি একটি মাছ ধরার দৃশ্য আমি আপনাদের সামনে শেয়ার করলাম।
আমারই মন খরচ কি গো বুঝলাম না তো।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই এই সোনার বাংলার সৌন্দর্যগুলো বেশি বেশি শেয়ার করবেন।
এইখান বেলা ফিরে ফিরে
সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো চিত্রে।
আবার সেন কনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। আসলে এক প্রকার নিজেদের দাবিদার জানিয়ে কিন্তু আমরা আসলে মাছগুলো কিনে নিলাম।
সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো চিত্রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারকাতুহু।
এই দেখো 1 কেজি 100।